ব্যাপার কি তোমার বলো তো? নোংরা টোংরা মারিয়ে এসেছো নাকি? কেমন একটা বিশ্রী গন্ধ বেরোচ্ছে।
অফিস থেকে বাড়ি ফিরতেই রঞ্জনা কথাটা বলল, বিশ্রী গন্ধ? কই, আমি তো পাচ্ছি না বলে দু তিনবার জোরে জোরে নাক টেনে শোকার চেষ্টা করলাম। নাক কুঁচকে রঞ্জনা বলল,
থাক, তোমার আর সাপের মতো ফোঁস করতে হবে না। সোজা বাথরুমে যাও তো, বাথরুমে যাও, চান করে এসো। আমি খাবার গরম করছি। মুনুই, মুনুই, বাবা এসে গেছে, এবার টিভি বন্ধ করে খাবে এসো।
মেয়ে পাশের ঘর থেকে বেরিয়ে এলো। আমাকে দেখেই বলল,
বাবাই, আমার খাতা এনেছো?
হ্যাঁ তেরিকা, ভুলেই মেরে দিয়েছি একদম। জিভ কেটে বললাম, এক্কেবারে ভুলে গিয়েছি, কালকে আনবো। ঠিক। মনু তাকিয়ে আছে আমার ব্যাগের দিকে। ফুলে আছে ব্যাগটা। স্কচের বোতলটা চ্যাপটা হলেও মাপে বেশ বড়। তার সঙ্গে খবরের কাগজে জড়ানো মেহতার দেওয়া বাকি 18,000 টাকা, সব 100 টাকার নোট। ঘুষ নেওয়ার সময় খুব সাবধানে থাকি, নতুন নোট একদম নয়, আর বড় নোট তো নয়ই।
তাহলে ব্যাগে কি তোমার?
বললাম তো তোমার খাতা কাল এনে দেবো। একটু ঝাঁঝিয়েই উঠলাম। মনুর পাশ কাটিয়ে ভেতরে গিয়ে আলমারি খুলে ব্যাগটা ওপরের তাকে রাখলাম। বাথরুমে ঢুকে দরজা বন্ধ করতে করতে শুনতে পেলাম মনু তার মাকে বলছে,
মা, মনে হয় ইঁদুর মরেছে ঘরে, কেমন একটা পচা পচা গন্ধ।
অফিসে দুপুরের দিকে রোজ পাশের ঘরের বিদ্যুৎদা আসেন। আজকেও এসেছিলেন। আমার কাছে এসে শুরু করেছিলেন, আমার মেয়েটা বড় ইন্টেলিজেন্ট, কি বলবো ভাই, নিজের মেয়ে বলে বলছি না, একটু দেখো না যদি ওর একটা ব্যবস্থা করে দিতে পারো, তোমার তো অনেক সোর্স। আমি মিটি মিটি হাসি, আমি জানি আমার কত সোর্স, কিন্তু টাকা ছাড়া আজকাল আঙুল নাড়াতেও ইচ্ছা করে না। মুখে বলি, আপনার মেয়ে যখন ইন্টেলিজেন্ট তো হবেই। একগাল হেসে খুব লজ্জা টজ্জা পেয়ে ভদ্রলোক আরও একটু চেয়ারটাকে টেনে আনলেন আমার কাছে। এই এক তুমি বললে, আর কেউ এর দাম দিল না রে ভাই। অফিসে গাধার মতো খাটি, বসের কাছে কুকুরের মতো ব্যবহার পাই, আর আমার ঘরের সহকর্মীগুলোকে দেখো, শুধু নিজেরটাই বোঝে, কখনো এক কাপ চাও অফার করে না। এদিকে প্রত্যেক দিন উইকেন্ডে মন্দারমণি নইলে দীঘায় গিয়ে মোচ্ছব করছে। ছ্যা ছ্যা, আরে জীবনে কি থাকবে হ্যাঁ বলো ভাই, সব ফেলে একদিন চলে যেতে হবে, কি ঠিক না? ঠিক কি না?
আমি ঘাড় নেড়ে সায় দিই, সে তো বটেই, কিছুই সঙ্গে যায় না। শুনেই বিদ্যুৎদা বেশ উৎসাহিত হয়ে আবার বলল, ঠাকুর কি বলেছেন জানো? বলেছেন নিজের যা কিছু সব অপরের মধ্যে বিলিয়ে দে, তাহলেই তুই মুক্ত। বলে একটা দার্শনিক হাসি হাসলেন। এরকম বলেছেন বুঝি? বিদ্যুৎদা বেশ জোর দিয়ে বললেন, আরে এসব নিয়েই তো আমার বহুকালের চর্চা রে ভাই, সেই জন্যই তো জীবনটা এমন মোহমায়া মুক্ত হয়ে কাটিয়ে যাচ্ছি। সবই তো সেই করুণাময়ীর ইচ্ছা। আমার মেয়েটাও হয়েছে ঠিক আমার মতো, বুঝলে? ওর ব্যাপারটা যদি একটু দেখতে ভাই। আমি টেবিলের দিকে তাকিয়ে ভাবছিলাম, নিশ্চয়ই দেখব। সব ব্যাপার ভালো করে দেখে শুনে তো নিতেই হবে। আমার কাছে যদি পাশ করতে পারে তবেই না। এখনকার মেয়েরা আবার ভারী শেয়ানা, কাজ ফুরোলে আর পাত্তাই দেয় না। আগেই হিসাব বুঝে নিতে হবে। কিন্তু এখন ঠিক কত টাকা বিদ্যুৎদার কাছে থেকে চাওয়া যায়? হঠাৎ দেখলাম বিদ্যুৎদার নাক কুঁচকে ফোঁস ফোঁস করছেন। জিজ্ঞাসা করলাম, কি হলো? বিদ্যুৎদা মুখ বিকৃত করে বললেন, একটা চিমসে পচা গন্ধ পাচ্ছ? এখানে এসে বসার পর থেকেই পাচ্ছি, এখন বেশ জোর লাগছে গন্ধটা। এই টেবিলের নিচেতে একটু দেখো তো কিছু পচেছে নাকি? আমি হেসে বললাম, কি বলছেন বিদ্যুৎদা, অফিস রোজ ঝাড়পোছ হয়, রুম ফ্রেশনার দেওয়া হয়, এখানে আবার কি পচবে? কই, আমি তো কোনো গন্ধ পাচ্ছি না। সন্দেহের চোখে আমার দিকে তাকিয়ে বিদ্যুৎদা বললেন, তুমি পাচ্ছ না? ঠিক বলছো? আমি বার কয়েক জোরে জোরে শুঁকে বললাম, না, পাচ্ছি না। বিদ্যুৎদা আর বেশিক্ষণ বসলেন না, কাজের চাপ আছে বলে উঠে পড়লেন। অফিস ছুটির একটু আগে রুমেলা এলো, হাতে একটা ফাইল। ফাইলটা দিয়ে বলল,
এটা কিন্তু আমায় পরশু দিতেই হবে, তবে চাপ নেই।
রুমেলার সঙ্গে আমার একটু মাখো মাখো সম্পর্ক, রঙিন রঙ্গ রসিকতা করা যায়। বললাম, চাপ তো আমার তোকে দেখলে হয় রে বুকের মধ্যে, দিন দিন যে কি মিষ্টি হচ্ছিস। বস না, চা খাবি? হি হি করে হেসে চেয়ার টেনে রুমেলা বসল। বলল,
না না, এই খেলাম, আপনি খান।
বলতে বলতে মোবাইলটা বাজল।
বাড়ি থেকে ফোন, রঞ্জনা। ফোনটা ধরে বললাম, হ্যাঁ ব্যস্ত আছি, পরে ফোন করছি। রুমেলা সামনে বসে, বুকের আঁচল সরে গিয়েছে, ঝুঁকে এলো সামনে, তারপরেই নাক সিটকালো।
টেবিলটা কেমন নোংরা করে রাখেন কেন? ইস, কি বাজে গন্ধ! কি সব জমিয়ে রাখেন বলুন তো? এমন পচা পচা গন্ধ কিসের?
আমি মুচকি হেসে বললাম, আমি তোর গায়ের মিষ্টি গন্ধ ছাড়া তো আর কিছুই পাচ্ছি না রে।
ধ্যাত, আপনার খালি আর কি।
শরীরে হিল্লোল তুলে রুমেলা চলে যাচ্ছে। পিছন থেকে রুমেলাকে বেশ সেক্সি লাগে। শুনছি সামনের মাসে ওর বিয়ে। অজান্তে একটা দীর্ঘশ্বাস পড়ল। জীবনে কত কিছু যে করা হলো না। ফেরার সময় একটা জুয়েলারির দোকানে ঢুকলাম। আজ একটা বড় অর্ডার পাশ করিয়েছি, মোটা টাকা এসেছে। এত টাকা বাড়িতে ফেলে রাখা বোকামি। লাখের ওপর হলে তাই গয়নাই কিনে নি। রঞ্জনা ভাবে ওর জন্য কিনেছি, খুশিও হয়। আমি জানি সোনার চেয়ে ভালো বিনিয়োগ আর কিছু হয় না। গন্ধের ব্যাপারটা কিন্তু গেল না। দুদিন হলো রঞ্জনা মেয়ের সঙ্গে পাশের ঘরে শুচ্ছে, গন্ধে নাকি ঘুমোতে পারছে না। শালা এর নাম বউ। পরশু রাতে গয়নাটা পেয়েও রাজি হলো না। এর মধ্যেই একদিন বিদ্যুৎদাকে লিফটের সামনে পেয়ে গেলাম। কাছে গিয়ে দাঁড়াতেই সামান্য পিছিয়ে গেলেন। হেসে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার আজ এলেন না যে? বিদ্যুৎদা কি একটা দায় সারা উত্তর দিলেন, বুঝলাম এড়িয়ে যাচ্ছেন। সেদিন বেশি চাইনি, 50 বলেছিলাম। আমিও দেখব কি করে তোর মেয়ের চাকরি হয়। নিজের চেয়ারে গিয়ে বসার পরেই রুমেলার স্লিপ নিয়ে একটা পিয়ন এলো। সেই ফাইলটা চেয়ে পাঠিয়েছে, লিখেছে জরুরি। এরকম কেসে সে নিজেই আসে, এই প্রথম পিয়নকে পাঠালো। পিয়ন ছেলেটা নতুন, স্লিপটা দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। বললাম, ম্যাডাম কি সিটে আছেন? ছেলেটা একটু ইতস্তত করেই বলল, হ্যাঁ মানে না, ক্যান্টিনে চা খাচ্ছেন। শুনে থমকে গেলাম। ফাইলটা রেডিই ছিল, বার করে দিয়ে দিলাম। অফিস থেকে ফেরার সময় দেখে শুনে একটা চড়া গন্ধের ডিও কিনলাম। দোকানের বাইরে এসে বেশ খানিকটা বগলে আর বুকে স্প্রে করে নিলাম। ভাবলাম বয়স হচ্ছে, তাই হয়তো ঘামের গন্ধ বেরোচ্ছে। তবু মনের ভেতরে একটা খচখচানি লেগেই রইল।
বাড়ি ঢুকতেই রঞ্জনা বলে উঠল,
এবার কি মেখেছো বলো তো? এমনিতেই গায়ের গন্ধে ভূত পালায়, তার উপর আবার এই সমস্ত চড়া গন্ধ। উফ, আর টিকতে দেবে না দেখছি।
মেয়েও দেখলাম নাক টিপে সরে গেল। মাথাটা গরম হয়ে গেল। অফিসের জামা কাপড় টবে ফেলে পাঞ্জাবি আর পায়জামাটা পরেছিলাম। রঞ্জনা পাশের ঘর থেকে বলে উঠল,
এবার থেকে তোমার জামা কাপড় তুমি লন্ড্রিতে দেবে, আমি কাচতে পারবো না, আমার বমি পায়, যা দুর্গন্ধ।
শুনে আর ঘরে থাকতে ইচ্ছা করলো না। পাড়ার চায়ের দোকানে চলে গেলাম। সেখানে স্বপনকে পেয়ে গেলাম, ছোটবেলার বন্ধু, সোজা সরল গাধা টাইপের ছেলে। এমনিতে বিশেষ পাত্তা দিই না, আজ আর থাকতে না পেরে সব বলে ফেললাম। চুপ করে স্বপন সবটা শুনল, তারপর সোজাসুজি বলল, দেখো বস, সত্যি বলতে কি দুর্গন্ধটা কিন্তু আমিও পেয়েছি। আজ ডিও ফিও মেখে এসেছো ঠিক আছে, তবে তাও পাচ্ছি। তবে চাপ নেওয়ার কিছু নেই, অনেকের মুখেও তো গন্ধ হয়, এই লিভার থেকেও হয় শুনেছি, ডাক্তার দেখালে সেরেও যায়। এটা মনে হয় সেরকমই কিছু, একটা ভালো ডাক্তার দেখিয়ে নাও না, সেরেও তো যেতে পারে। স্বপনের সঙ্গে কথা বলে মনটা বেশ হালকা হয়ে গেল। যতটা কেলানে ভাবতাম তেমন নয়। ওর কাছ থেকেই একটা ভালো ডাক্তারের খোঁজ পেলাম। ইয়ার্কি মেরে বললাম, ডাক্তারের সঙ্গে তোমার কত পার্সেন্টের হিসাব ভায়া? স্বপন হা হা করে হেসে উঠল। ডাক্তারবাবুটি বয়স্ক, দু একজন রোগীর পরেই আমাকে ডেকে নিলেন। বললেন, কিচ্ছু লুকোবেন না, লজ্জাও পাবেন না, সব খুলে বলুন। যা যা ঘটেছে সব বলে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ডাক্তারবাবু, আপনিও কি কোনো গন্ধ পাচ্ছেন? ডাক্তারবাবু একবার তাকিয়ে বললেন, আমরা ডাক্তার, সারাদিনে কত পেশেন্ট ঘাঁটতে হয়, অনেক রকমের গন্ধ সহ্য করতে হয়, করতে করতে অভ্যেস হয়ে গেছে। আপনি জামাটা খুলে ওই বেডে শুয়ে পড়ুন তো। শুয়ে পড়ে বললাম, আশেপাশে সবাই গন্ধ পায়, কিন্তু আমি কেন পাই না বলুন তো? ডাক্তার মৃদু হেসে বললেন, সেইটাই তো বোঝার চেষ্টা করছি, দেখি আপনার জিভটা। অনেকক্ষণ ধরে আমাকে পরীক্ষা করলেন, প্রেশার মাপলেন, বুকে পিঠে স্টেথো বসিয়ে মন দিয়ে শুনলেন, কানের ভিতরে নাকের ভিতরে টর্চ জ্বেলে দেখলেন। ক্রমশ তার মুখ গম্ভীর হয়ে উঠছিল। একসময় একটা দীর্ঘশ্বাস ফেলে থামলেন। নিন, উঠে পড়ুন। জামাটা পরতে পরতে বললাম, কেমন দেখলেন ডাক্তারবাবু?
ভদ্রলোক বললেন, আপনি একটু বাইরে গিয়ে বসুন, আমি একটা জরুরি ফোন করে তারপরে আপনাকে ডেকে নিচ্ছি। বাইরে এসে একটা চেয়ারে বসলাম। ঝিঞ্চে এক মহিলা রিসেপশনে বসেছিলেন। তিনি দেখলাম নাকে রুমাল দিলেন। আরও দু তিনজন রোগী বসেছিল বটে, তারাও নাকে কাপড় চাপা দিয়েছে। হঠাৎ কানের কাছে গনগন করে ডাক্তারবাবুর গলা পেলাম। চমকে তাকালাম, কিন্তু কই ডাক্তার? সে তো ঘরের ভেতরে। মাঝখানে কাঁচের দরজা, ওপারে ভারী পর্দা। এসব ভেদ করে এত পরিষ্কার ডাক্তারের কথা আমি কি করে শুনতে পাচ্ছি? ঘরের বাকি লোকগুলোর দিকেও তাকালাম, কই তারা তো একইভাবে বসে আছে। ওরা কেউ কি ডাক্তারের কথা শুনতে পাচ্ছে না? শুধু কি আমি একাই শুনতে পাচ্ছি? সেটাও এত পরিষ্কার, এত গমগমে যে মনে হচ্ছে যেন হেডফোনে শুনছি। ডাক্তার কাউকে ফোনে বলছে,
তুই বিশ্বাস কর, একদম সত্যি বলছি, পেশেন্টটার তো কিচ্ছু নেই, পালস, প্রেশার, হার্টবিট, নাথিং। আরে ভাই, আমার চেম্বারে পেশেন্ট বসে আছে, আমি কি এই সময় তোর সাথে ইয়ার্কি মারবো? আমার 20 বছরের ডাক্তারির অভিজ্ঞতা এরকম কখনো দেখিনি ভাইয়া। তুই একবার আসতে পারবি এক্ষুনি? আমি ওকে বসিয়ে রেখেছি। এই লোকটা যেন জীবন্ত লাশ, মনে হচ্ছে মর্গ থেকে উঠে এসেছে। নাক কান সব পুঁজে ভর্তি, কি যেন ভিতরে পচে গিয়েছে, একটা বিকট গন্ধ ছাড়া আর কিছুই বোঝার উপায় নেই। বুঝতে পারছিস? হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছিস?